তুমি সে সুদূর সিলেট থেকে আইছো বা থেকে উঠে যার যার মতো করে এই সুন্দর প্রাকৃতিক নয়াবিরাম দৃশ্য এই ডাবল হ্যান্ড ভিউ থেকে। সিলুড়ি, তা ঠিক সিলুড়ি।
খেয়ে ফেলবেন আমাদের এখানে গিয়ে। আচ্ছা, thank you. আপনি যেতে পারেন।
সিলেট তো অবশ্যই আমি সারা বাংলায় ঘুরি, আমি সিলেটও যাবো ইনশাআল্লাহ। অস্থির অস্থির। হ্যাঁ, বাইরে কোথেকে আসছেন? গাজীপুর। আপনিও গাজীপুর? এই বাইরে গাজীপুর থেকে আমাদের টিমে আসছে।
আপনার কোন টিম থেকে আছেন ভাই?
আপনারা কোন গ্রুপের?
আমরা আসছি এমনি 10 জন মিলে।
ও, ফ্রেন্ডরা আসছেন কোথেকে? ঢাকা থেকে?
হ্যাঁ, ওই ভ্রমণ পর্যটকের 10 জন নিয়ে আসছে।
মাত্র 10 জন। আপনাদের বাজেট কত? আপনাদের প্যাকেজ কত নিছে?
ওইরকম 2650।
ও, তাহলে আপনারা কি ইয়ে দিয়ে আসছেন, হাইস বা কোনো কিছু নিয়ে আসছেন নাকি বাস?
ওই কক্সবাজারের বাস আর কি উঠাই দিয়েছিল চকরিয়া থেকে।
ও, ভেঙে আসছেন। চকরিতে এখানে ভাড়া কত নিছে আপনার?
এটা ওরাই জানে, ওরাই।
আচ্ছা, ওই যে এটাও সুন্দর, চকরিয়ার থেকে বেশিক্ষণ লাগে না তো, বাস উঠে গেলে তো 50 টাকা বেশি নিবেন এনে, বেশি দূরের না তো, ঘন্টাখানিকের, আরে আধা ঘন্টা রাস্তা না বাস থেকে আসলে।
হ্যাঁ, এরকম।
এই তো ফয়সাল
হ্যালো।
আমাদের ট্যুরমেট ছিল, রুমমেট ছিল, রাত্রে ঘুমাইছি একসাথে না ফয়সাল? তুমি ঘুমাইতে পারছো নি?
ঘুমাইতে।
আচ্ছা, আমারও ঘুমাইছে, আমি প্রচুর ঘুমাইছে। ও, রক্তিম সূর্যটা উকি দিচ্ছে পূর্বের আকাশে। আমরা এখন পূর্বের আকাশে ধরে রাখবো ক্যামেরাটা। হে হে রে আল্লাহ, না আপনি থাকেন, সমস্যা নাই, আপনার কাজ আপনি করেন, আমার সমস্যা হবে না। এই যে ডাবল হ্যান্ড ভিউ থেকে রক্তিম সূর্যের সৌন্দর্য। হা, পাহাড়ের নিচে কত মেঘ ভেসে বেড়ায়, দূরের পাহাড়ে দেখা যাচ্ছে সুন্দর একটা, ওটা হচ্ছে কি ভ্যালি জানি, ম্যানেজার টং ভ্যালি কি জানি, এরকম যে আরেকটা রিসোর্ট দেখা যাচ্ছে। এই মেঘ ভেসে বেড়াচ্ছে মেঘের ম্যানেজার ভ্যালিতে।
এই এদিকে আসে দেখো আগে তুমি।
ছাড়েন, আমি ছাড়লেই দেখতে পারবো না।
একবার শুধু এই মেঘ না, শুধু
প্রত্যেকের ঘুম শেষ, ঘুম থেকে উঠে যার যার মতো করে এই সুন্দর প্রাকৃতিক নয়াবিরাম দৃশ্য ক্যামেরাবন্দি করার জন্য সবার সবার অবস্থা থেকে চেষ্টা করছে।
শিওর শিওর, আপনারা যান। এ ফয়সাল, তুমি এখানে আসছো? আরে দাঁড়াও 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 দাঁড়াও, ছবি তুলে নাও, দাঁড়াও ভাই, ছবি তুললে না না না, আপনি নেন।
না না না, ওঠান ওঠান ওঠান, সমস্যা নেই, ওঠান, ভিডিও করে নেন।
এই ফয়সাল, হাত দাও একটু। এই যে থেকে ধরা যাচ্ছে ডাবল হ্যান্ড ভিউ, এই তো ডাবল হ্যান্ড ভিউ। ধরো ধরো, এদিক তাকাও, নাহলে সুন্দর আসবে না। এই ডাবল হ্যান্ড ভিউ থেকে
আসতেছে, ফেস ধরতেছে আমার।
নেন ভাই আপনারা। মেঘ আরো আরো অস্থির হয়ে যাচ্ছে, মেঘ তো আরো বাড়তেছে, এতক্ষণ তো নিচে ছিল, এখন উঠতেছে। ফয়সাল তুমি থাকো, আমরা পিছনে থাকবো, পিছন থেকে একটা ভিডিও করবো।